একটা ছোট জিনিস আছে, প্রতিদিন সকালে মাত্র 5টা খেলেই অনেকের ব্লাড প্রেশার কমে গেছে, কারো শরীরের ফোলা ভাব হঠাৎ উধাও, আবার কেউ বলছে স্কিনে এমন গ্লো এসেছে যেন পার্লারে গেছি। কিন্তু অবাক করার বিষয় হলো, এটার নাম শুনলে আপনি হয়তো হাসবেন, কারণ আমরা প্রতিদিন এটাকে দেখি, কিন্তু এর আসল শক্তি কেউ জানে না। গবেষণা বলছে এই একটিমাত্র জিনিস যদি সঠিকভাবে খাওয়া যায় তাহলে ওষুধের প্রয়োজন কমে যাবে অনেকটাই। এটা শরীরের ভেতর থেকে রক্ত পরিষ্কার করে, লিভারকে ডিটক্স করে, এমনকি মানসিক ক্লান্তিও দূর করে দেয়। কিন্তু সমস্যা হলো 90% মানুষ এটা খায় ভুলভাবে। এটা না ফল না বাদাম, বরং শুকিয়ে গেলে এর ভেতরে তৈরি হয় এমন কিছু রাসায়নিক যা শরীরের কোষের ইনফ্ল্যামেশন কমায়। আর যদি এটাকে রাতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খান, তাহলে 7 দিনের মধ্যেই শরীরে এক অদ্ভুত হালকা ভাব টের পাবেন। আমাদের দাদু ঠাকুমারা এটা প্রতিদিন সকালে খেতেন, তখন তারা ডিটক্স, অ্যান্টিঅক্সিডেন্ট এইসব শব্দগুলো জানতেন না বা এর মানে বুঝতেন না, কিন্তু জানতেন এটা শরীর ভালো রাখে। যেটা আজ আমরা বিজ্ঞানে বুঝেছি, তারা আসলে ঠিকই জানতেন অনেক দিন আগের থেকেই। হ্যাঁ, আমি বলছি সেই ছোট্ট শুকনো ফলটার কথা, যেটা আমরা অবহেলা করি, কিন্তু শরীরের জন্য ওটাই এক প্রাকৃতিক ওষুধ। হ্যাঁ, বলছি ভিজানো কিশমিশের কথা। এখন দেখুন কেন এই ভিজানো কিশমিশ এত শক্তিশালী, কেন এটা খেলে আপনার লিভার, স্কিন, হজম সব কিছুতে একসাথে উন্নতি আসে। আর সবচেয়ে বড় কথা, সকালে কখন কিভাবে কতটা খাবেন সেটাই নির্ধারণ করবে আপনার শরীরে রিয়েল রেজাল্ট আসবে কি না, এবং এটা সুগার বা ডায়াবেটিস রোগীদের খাওয়া চলবে কি না সেটাও আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তথ্যমূলক হতে চলেছে। শেষ পর্যন্ত না দেখলে আপনারা অনেক কিছু মিস করবেন। তাই আপনারা যদি এই ভিডিও থেকে কিছু শিখতে চান অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যেটা বললাম, কিন্তু যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য এটা হতে পারে বিপজ্জনক। তবে সত্যিটা একটু আলাদা। অনেকে ভাবেন যে ডায়াবেটিস রোগীরা কিসমিস খেতে পারবে না। তাই আমি বলছি আপনারা শেষ পর্যন্ত দেখুন, আমি খুলে বলছি। তো যে জিনিসটা নিয়ে আমি প্রথমেই বলবো, আমরা সবাই চাই সুস্থ ও ফিট থাকতে, কিন্তু ফিটনেসের জন্য জটিল ডায়েট বা কৃত্রিম সাপ্লিমেন্টের দিকে না গিয়েও প্রকৃতি আমাদের দেয় সবচেয়ে সহজ ও স্বাস্থ্যকর উপায়, খাদ্য। আজ আমরা দেখব কিভাবে প্রকৃতির দেওয়া খাবার খেয়ে আমরা সুস্থ থাকতে পারি। আমরা যদি কোনো রকম আজে বাজে খাবার, কোনো রকম ফাস্টফুড খাবার, প্রসেস খাবার না খেয়ে আমরা যদি প্রকৃতির দেওয়া খাবারই খাই, তাহলে এই খাবারগুলি আমাদের সারা জীবন সুস্থ রাখতে সাহায্য করবে। যেমন মৌসুমি ফল ও শাকসবজি ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এগুলো খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং শরীরের প্রাকৃতিক শক্তি ধরে থাকে। তাছাড়া বিভিন্ন রকমের বাদাম, চিয়া সিড, সূর্যমুখীর বীজ, বাদাম এবং বীজে আছে স্বাস্থ্যকর চর্বি, প্রোটিন আর ফাইবার। প্রতিদিন সামান্য খেলে হার্ট সুস্থ থাকে এবং মনও ফোকাসড থাকে। তাছাড়া আপনাদের যদি মিষ্টি খাবার থাকে, আপনারা রিফাইন্ড সুগার না খেয়ে আপনারা ন্যাচারাল সুগার খেতে পারেন, অর্থাৎ খেজুর, কিশমিশ, মধু। আমরা অনেকেই আছি সবসময় হোয়াইট সুগারকে বেশি পছন্দ করি, কিন্তু এই হোয়াইট সুগার আমাদের শরীরে ভেতর থেকে কীভাবে ক্ষতি করে সেটা আপনাদের না বললে আপনারা বুঝতে পারবেন না। তাই আপনারা হোয়াইট সুগারের পরিবর্তে খেজুর, কিশমিশ বা মধু ব্যবহার করুন, এগুলোতে ন্যাচারাল সুগার থাকে। এই খাবারগুলো আমাদের শক্তি দেয় এবং আমাদের হজমও সহজ করে। তাছাড়া সুস্থ থাকার জন্য আপনারা আজে বাজে পানীয়, কোনো রঙিন পানীয় বা কোনো বটেল ড্রিঙ্ক বা যেগুলো এখন ড্রিঙ্কগুলো পাওয়া যায় মার্কেটে, এরকম ড্রিঙ্ক অনেক পাওয়া যাচ্ছে যে বোতলবন্দি করে বিক্রি হচ্ছে। এই বোতলবন্দি করা যে ডিবাগুলো, এই জাতীয় ড্রিঙ্কগুলো আমাদের শরীরের ক্ষতি করে। তাই আমাদের শরীরকে হাইড্রেট রাখতে প্লেন জল খাওয়া আমাদের শরীরের জন্য সবথেকে বেশি উপকারী। তাছাড়া আপনারা ন্যাচারাল ডিটক্স জুস খেতে পারেন, ডাবের জল খেতে পারেন, এমনকি ঘুম থেকে উঠে হালকা কুসুম গরম জলও খেতে পারেন। এগুলো শরীরকে ডিটক্স করে এবং চেহারাতেও ন্যাচারাল গ্লো নিয়ে আসে। তাই আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, সুস্থ থাকতে জটিল কিছু করার দরকার নেই। প্রকৃতির দেওয়া খাবারে আছে শক্তি, সুস্থতা আর আনন্দ। আজই শুরু করুন ছোট ছোট পরিবর্তন আর আপনার শরীরকেই ধন্যবাদ দিন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিসমিসের 5টি অবিশ্বাস্য উপকারিতা এবং কিসমিস কখন, কিভাবে, কতটা পরিমাণে খাবেন এবং কাদের কিসমিস খাওয়া চলবে না, এই বিষয় নিয়েই মূলত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি অনেক তথ্য সমৃদ্ধ হতে চলেছে এবং অবশ্যই ভিডিওটি দেখে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এতে কি হবে, পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার মোবাইলে চলে যাবে এবং এইরকমই স্বাস্থ্য সম্বন্ধীয় ভিডিও আরও আপনারা বেশি করে পেয়ে যাবেন। তো কিসমিসের প্রথম যে উপকারিতা সেটি হচ্ছে, কিসমিস আমাদের হার্টের জন্য একদম সেরা। কিসমিসে থাকা পটাশিয়াম এবং ফাইবার যা রক্তচাপ কমাতে সাহায্য করে। যারা হাই ব্লাড প্রেশারে ভুগছেন তারা জানবেন এই ছোট্ট ফলই হতে পারে এক প্রাকৃতিক হেল্পার। সুতরাং এক কথা বলা যায়, কিসমিস আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং আমাদের হার্টের জন্য একটা ভালো খাবার হলো কিসমিস। এবং তৃতীয় যে উপকারিতা সেটা হচ্ছে কিসমিস আমাদের হজম শক্তি বৃদ্ধি করে ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। কারণ কিসমিস আছে ফাইবার যা আমাদের পেটকে সুস্থ রাখে। সুতরাং আপনারা যদি কোষ্ঠকাঠিন্য নিয়ে সমস্যায় ভুগছেন তাহলে এই সমস্যা আর আপনাদের মধ্যে থাকবে না। আপনি চাইলে সকালে খালি পেটে কিসমিস খেতে পারেন, এতে আপনার এনার্জি এবং হজম দুইই ভালো থাকবে। এবং এর 3 নম্বর যে উপকারিতা সেটা হচ্ছে কিসমিসে আছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফলিক অ্যাসিড। ফলস্বরূপ আমাদের ত্বক উজ্জ্বল, বার্ধক্যের চিহ্ন ধীরে ধীরে আসে।
চুলের গোড়া শক্ত হয় এবং চুল পড়া কমে। আপনি যদি প্রতিদিন সকালে 5 থেকে 6টি বা 10টি পর্যন্ত কিসমিস ভিজিয়ে খেলে আপনার চুল ও ত্বক দুইই উপকার পাবে। তাছাড়া কিসমিস আমাদের দ্রুত এনার্জি দেয়। কিসমিসে আছে প্রাকৃতিক চিনি, গ্লুকোজ ও ফ্রুক্টোজ, যা আমাদের শরীরকে দেয় দ্রুত শক্তি। প্রতিদিন সকালে হালকা ব্যায়ামের পর খেলে আমাদের শরীরে ক্লান্তি দূর হয় এবং আমাদের মনোযোগ বাড়ে। এই প্রসঙ্গে বলে রাখি, আমারই এক পরিচিত বন্ধু আগে তার শরীরে এনার্জি পেত না, এখন বলছে সকালে কিসমিস খাওয়ার পর সারাদিন এনার্জি শরীরে থাকে এবং একটু ফ্রেশ ভাব লাগে। এবং আগে যে সারাদিন ঝিমুনি ভাব থাকতো, কাজ করায় এনার্জি পেত না, সেই সকল সব কিছুই কেটে গেছে। এখন সারাদিন একটা ফ্রেশ ভাব থাকে, কাজের মধ্যে একটা এনার্জি থাকে এবং মাইন্ড সবসময় ফোকাস থাকে। সুতরাং বুঝতেই পারছেন, আমার বন্ধু প্রতিদিন সকালে কিসমিস খেয়ে যদি নিজের শরীরে এত পরিবর্তন দেখতে পায়, তাহলে আপনারা কেন শুরু করছেন না? আপনারাও কিসমিস খেয়ে আপনাদের শরীরে এরকম পরিবর্তন নিয়ে আসতে পারেন। এবং 5 নম্বর যে উপকারিতা সেটা হচ্ছে কিসমিস আমাদের হাড় ও দাঁতের জন্য খুবই উপকারী। কিসমিসে আছে ক্যালসিয়াম ও ফসফরাস, যা আমাদের হাড়কে শক্ত রাখে। এর ফলে বয়স বাড়লেও আমাদের হাড় দুর্বল হয় না, দাঁতও সুস্থ থাকে। কিসমিসের 5টি অবিশ্বাস্য উপকারিতা জানার পর এবার আমরা জানব কিসমিস কখন খাওয়া উচিত। তো প্রথমে বলে রাখি, কিসমিস সকালে খালি পেটে খেলে এটা থেকে দারুণ উপকার পাওয়া যায়। ভিজানো কিসমিস সকালে খালি পেটে খেলে রক্তে গ্লুকোজ ধীরে ধীরে শোষিত হয়। এতে আমাদের শরীরে এনার্জি বাড়ে, হজম শক্তি ভালো থাকে এবং এটা আমাদের হার্ট, লিভার ও কিডনির জন্য উপকারী। তাছাড়া হালকা ব্যায়ামের পর, ব্যায়ামের আগে বা পরে 5-6টি কিসমিস খেলে শরীর দ্রুত শক্তি পায়, আমাদের শরীরের ক্লান্তি কমায় এবং আমাদের মাইন্ড ফ্রেশ রাখে। তবে দুপুর বা রাতে খাওয়া এড়ানো ভালো। রাতে খেলে শরীর আমাদের কম অ্যাক্টিভ থাকে, এর ফলে আমাদের শরীরে গ্লুকোজ জমে যেতে পারে, অর্থাৎ ব্লাড সুগার লেভেল বেড়ে যাওয়ার একটা চান্স থাকে এবং তার সঙ্গে ওজন বাড়ারও সম্ভাবনা থাকে। তো একজন সুস্থ স্বাভাবিক মানুষ প্রতিদিন মাত্র 5 থেকে 10টি কিসমিস তার শরীরের জন্য যথেষ্ট এবং এর বেশি খেলে আমাদের রক্তে সুগারের লেভেল বেড়ে যেতে পারে। তাছাড়া আপনি যদি সকালে খালি পেটে না খান তাহলে দুধ, ওটস বা দইয়ের সঙ্গেও আপনি কিসমিস খেতে পারেন। তবে খুব বেশি মিষ্টি বা অন্যান্য চিনিযুক্ত খাবারের সঙ্গে একসাথে না খাওয়াই ভালো। তবে অবশ্যই ডায়াবেটিস রোগীরা যদি কিসমিস খেতে চান অবশ্যই পরিমিত পরিমাণে খেতে হবে, রাতের খাবারের সঙ্গে না খাওয়াই ভালো। এবং আপনাদের যদি হঠাৎ করে সুগার ওঠানামা করে তাহলে অবশ্যই কিসমিস খাওয়ার আগে আপনারা আপনাদের ডায়েটিশিয়ান বা ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে তবেই কিসমিস খাওয়া শুরু করবেন, তবেই এটা আপনার রেগুলার ডায়েটে আপনারা রাখবেন। তাছাড়া ডায়াবেটিস রোগীরা একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা যখন কিসমিস খাবেন দুধ, বাদাম বা দইয়ের সঙ্গে খাবেন। এতে কি হয়, আমাদের রক্তের সুগার লেভেল হঠাৎ করে বেড়ে যায় না এবং এটি হজমও ভালোভাবে হয়। তাই অ্যাভয়েড করবেন, রাত্রেবেলা খাওয়া অ্যাভয়েড করবেন, কারণ আমাদের শরীর রাত্রে রেস্ট মোডে থাকে, এর ফলে ব্লাড সুগার লেভেল হঠাৎ করেই বেড়ে যেতে পারে। তাছাড়া কিসমিস খাওয়ার পর আপনারা রক্তের সুগার পরীক্ষা মনিটর করতে পারেন, যদি হঠাৎ বেড়ে যায় তাহলে পরিমাণ কমিয়ে দিতে পারেন বা আপনার চিকিৎসকের পরামর্শ নিতে পারেন।
যেভাবে কিসমিস নিরাপদভাবে খাওয়া যায় এবং কবে কোন পরিমাণে খাওয়া উচিত তা জানা খুবই গুরুত্বপূর্ণ। ঠিক তেমনই গুরুত্বপূর্ণ হলো যে জানা যে কিছু মানুষ বা বিশেষ শারীরিক সমস্যাযুক্ত ব্যক্তিদের জন্য কিসমিস একেবারেই ক্ষতিকারক হতে পারে। তাই নিরাপদভাবে খাওয়ার নিয়ম জানা এবং খাওয়া এড়ানো প্রয়োজন এমন ব্যক্তিদের সচেতন থাকা দুটোই সমান গুরুত্বপূর্ণ। এই প্রসঙ্গে আর একটা কথা বলে রাখি, টাইপ 1 ডায়াবেটিস রোগী, এই রোগীদের শরীর ইনসুলিন তৈরি করে না, তাই কিসমিসের মতো উচ্চ শর্করাযুক্ত খাবার একেবারেই এড়ানো উচিত, কারণ রক্তে সুগারের লেভেল হঠাৎ বেড়ে যেতে পারে এবং এটা তাদের শরীরের জন্য খুবই বিপজ্জনক। তাছাড়া টাইপ 2 ডায়াবেটিস রোগীদের মধ্যে যারা নিয়ন্ত্রণহীন, ব্লাড সুগার নিয়ন্ত্রণে না থাকলে কিসমিস খেলে রক্তের সুগার হঠাৎ বৃদ্ধি পেতে পারে এবং এর সঙ্গে রক্তে HbA1c অর্থাৎ সর্বশেষ 3 মাসের গড় সুগার যদি বেশি থাকে তাহলে কিসমিস খাওয়া একদমই এড়ানো উচিত। তাছাড়া গর্ভবতী থাকার সময় রক্তে শর্করার নিয়ন্ত্রণ গুরুত্বপূর্ণ, তাই এই সময় কিসমিস সীমিত পরিমাণে খাওয়া উচিত বা আপনার চিকিৎসকের পরামর্শ নিয়েই খাওয়া উচিত। তাছাড়া আপনার মধ্যে যদি বা আপনাদের মধ্যে যদি কিডনি বা লিভারের কোনোরূপ সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনাদের চিকিৎসকের পরামর্শ নিয়ে কিসমিস খাওয়া উচিত, কারণ কিসমিসে পটাশিয়াম ও সুগার থাকে, অর্থাৎ ন্যাচারাল সুগার থাকে, যা কিডনি ও লিভারের সমস্যা থাকলে বিপজ্জনক হতে পারে। আপনার মধ্যে যদি কোনোরূপ শারীরিক সমস্যা না থাকে, আপনি যদি একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষ হন, তাহলে রেগুলার কিসমিস খাওয়া আপনার শরীরের জন্য খুবই ভালো। কিন্তু আপনার শরীরে যদি কোনোরূপ শারীরিক সমস্যা থাকে, কিডনি বা লিভারের সমস্যা, বা আপনি যদি গর্ভবতী থাকেন, বা আপনার যদি টাইপ 1 টাইপ 2 ডায়াবেটিস থাকে, বা রক্তে সুগারের লেভেল হঠাৎ ওঠানামা করে, এই সব ক্ষেত্রে অবশ্যই আপনাকে চিকিৎসকের পরামর্শ নিয়েই কিসমিস খাওয়া উচিত। তো আজকের ভিডিওতে আমরা জানলাম কিসমিসের অবিশ্বাস্য 5টি উপকারিতা, কিসমিস কখন, কিভাবে এবং কতটা পরিমাণে খাওয়া উচিত, এবং কোন ধরনের ব্যক্তিদের একদমই কিসমিস খাওয়া উচিত নয় বা পরিমিত পরিমাণে খাওয়া উচিত, বা কাদের কাদের চিকিৎসকের পরামর্শ নিতে হবে, সব কিছু নিয়েই আলোচনা করলাম। তো আপনারা এই ভিডিওতে কি শুনলেন? ছোট্ট এই কিসমিসই করতে পারে বড় চমক, হজম ভালো করতে পারে, আমাদের শরীরের শক্তি বাড়াতে পারে, আমাদের স্মৃতিশক্তি বাড়াতে পারে এবং আমাদের হার্টকেও সুস্থ রাখতে পারে। সুতরাং আজ থেকেই শুরু করুন ছোট ছোট কিসমিস খাওয়ার অভ্যাস। আপনার শরীরও আপনাকে ধন্যবাদ জানাবে এবং আপনি নিজেও অনুভব করবেন এই প্রাকৃতিক শক্তি। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। এতে কি হবে, পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার মোবাইলে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, অবশ্যই নতুন একটা টপিক নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।